দিঘায় মিষ্টিহাবের দাবি মিষ্টি উৎসবে। শক্তিগড়ের ল্যাংচা, কলকাতার রসগোল্লা, কৃষ্ণনগরের সরভাজা, জয়নগরের মোয়া আর পূর্ব মেদিনীপুরের কাজু বরফিরা এখন দীঘায় এক হয়েছে। কারণ সৈকত শহর দীঘায় হচ্ছে মিষ্টি উৎসব। পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির পরিচালনায় প্রথম দিন থেকেই জমে উঠেছে এই উৎসব। দীঘায় বিশ্ব বাংলা কনভেনশন হলে এই উৎসব চলছে। একই সঙ্গে শুরু হয়েছে পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ীদের রাজ্য সম্মেলন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা অনুসারে এই মিষ্টি উৎসবের সূচনা করেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া। পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি দীঘার সমুদ্র সৈকতে মিষ্টি হাব গড়ার দাবি তোলে। এছাড়াও এই মিষ্টি উৎসবে আধুনিক সব মিষ্টি তৈরির উপকরণ ও যন্ত্রসমূহের প্রদর্শনী করা হয়েছে, যেখানে হাইজিন মেনটেন করে মিষ্টি কিভাবে তৈরি করা হয় তা দেখানো হচ্ছে। সেই প্রদর্শনী ঘুরে দেখেন মন্ত্রী মানস ভূঁইয়া। জানুয়ারি মাসের সাত তারিখ থেকে ন তারিখ পর্যন্ত দীঘায় তিন দিনের মিষ্টি উৎসব হচ্ছে। এই উৎসবে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা মিষ্টি ব্যবসায়ীদের এক ছাতার তলায় নিয়ে এসে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি রাজ্য থেকেও ছ হাজারের বেশি মিষ্টি ব্যবসায়ী অংশগ্রহণ করেছেন। পঞ্চাশের বেশি স্টল রয়েছে। মিষ্টি ব্যবসায়ীদের এই সম্মেলন থেকে দীঘা জগন্নাথ মন্দিরের সামনে দশটি মিষ্টি দোকান করার জন্য দাবি জানানো হয়েছে। মুখ্যমন্ত্রীর কাছে সেই দাবি পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছেন বিধায়ক অখিল গিরি। বছরের শুরুতে এমন মিষ্টি উৎসবের কথায় রীতিমতো খুশি পর্যটকরা। উপচে পড়ছে ভিড়, ফলে মিষ্টান্ন ব্যবসায়ীরাও বেজায় খুশি। উৎসব ঘিরে দীঘায় রীতিমতো সাড়া পড়ে গেছে। এখানে অন্যান্য জায়গার মিষ্টির মতো দামও অনেকটা মানানসই। এছাড়াও অনলাইনে মিষ্টি যাতে পাওয়া যায় তার জন্য একটি ওয়েবসাইটও এদিন চালু করা হয়।
দেখুন, প্রত্যেকটা জিনিসেরই তো একটা আধুনিকীকরণ হচ্ছে, মডার্নাইজেশন। ফিনান্সিয়াল সিস্টেমে মডার্নাইজেশন আসছে, ম্যানেজমেন্ট সিস্টেমে মডার্নাইজেশন আসছে, মিষ্টি শিল্পতেও মডার্নাইজেশন আসবে, আসছে। রোবোটিক ইনস্ট্রুমেন্টাল মিষ্টি তৈরির এখানে একটি এক্সিবিট আছে, আমি দেখছি, আরও যাব দেখতে এখনই। এবং লক্ষ লক্ষ মানুষ এই মিষ্টান্ন শিল্পের সঙ্গে জড়িয়ে আছে। আর বাংলার মিষ্টি শুধু ভারত শ্রেষ্ঠ না, পৃথিবী শ্রেষ্ঠ। এটা মুখ্যমন্ত্রী অনুধাবন করেছেন বলেই রাজারহাটে মিষ্টান্ন ভবনের জন্য তিনি জমি দিয়েছেন, কাজ শুরু হবে।
বিভিন্ন জায়গায় মিষ্টি হাবের দাবি উঠেছে এদের পক্ষ থেকে, সেটা বিবেচনাধীন। তারা দাবি করেছেন এখানে দীঘাতে একটা মিষ্টান্ন ভাব হোক, এবং পুরীর জগন্নাথ মন্দির উদ্বোধনের পরে তারা অনুরোধ করেছেন দশটি মিষ্টান্ন স্টলেরও যেন জায়গা থাকে। এছাড়া যেটা অখিল বলছিল যে মহিলাদের যুক্ত করা, দেখুন বাড়িতে মিষ্টি বানায় তো মা বোনেরা, তা কমার্শিয়ালি যদি আমি আমরা আমাদের মহিলাদের সেলফ হেল্প গ্রুপকে বা মিষ্টান্ন ব্যবসায়ী পরিবারের মেয়েদের যুক্ত করার প্রভিশন করা হয়, যেমন ওরা প্রস্তাব দিয়েছেন উৎকর্ষ বাংলাতে ইনভলভ করা, এমএসএমইর যত ক্রাইটেরিয়ান আছে, ইকোনমিক ক্রাইটেরিয়ান, ম্যানেজমেন্টাল ক্রাইটেরিয়ান, সেগুলোকে যুক্ত করে মিষ্টান্ন শিল্পটাকে যদি আরও ত্বরান্বিত করা যায়, বৈজ্ঞানিক পদ্ধতিতে হাইজিন মেনটেন করে স্যানিটাইজ করে যে বিজ্ঞানের পদ্ধতিগুলি আছে সেগুলি কাজে লাগানো যায়, এই কথা তারা বলেছেন। আমরা কাগজপত্র নিলাম, মুখ্যমন্ত্রীর কাছে সঠিকভাবে পৌঁছে দেব এবং তিনি আমাদের চাইতেও বেশি সচেতন মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রচণ্ড ভিড়, মানে আমরা দিয়ে আমি ভাবিনি এতটা ভিড় হবে।
তোমাদের এই স্পেশালিটি কি?
আমাদের স্পেশালিটি হচ্ছে আমাদের বাড়ি অরিজিনাল জয়নগর। আমাদের স্পেশালিটি এটাই যে অরিজিনাল কি ম কীভাবে করতে হয় আমরা সেটা ভালো করেই জানি, ঠিক আছে। সেইভাবে আমরা যতটা আমাদের বেস্ট দেওয়ার দিয়ে আমরা ম তৈরি করছি। আপনারা আসুন, সবাই খান, টেস্ট করুন, অবশ্যই বুঝতে পারবেন। এই যে আমাদের প্যাকেটের গায়ে লেখা আছে আমাদের যে ভারত সরকার প্রদত্ত ট্রেডমার্ক প্রাপ্ত বোলোডিন স্যাভলনের যেরকম ট্রেডমার্ক হয়, আমাদের ট্রেডমার্ক করা আছে। আমাদের জয়নগরেও দোকান আছে, শিয়ালদাতেও দোকান আছে। আপনারা আসুন, ম খান।
দাম কি এখানে কম?
না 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 না, আমাদের ওখানেও যা দাম এখানেও তাই দাম, একই দাম রেখেছি আমরা। মোটামুটি একশো টাকা প্যাকেট থেকে আরম্ভ, চারশো টাকা প্যাকেট অবধি ম আছে।
না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী, ওনার প্রস্তাব অনুযায়ী পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি তারা আজকের এখানে তিন দিনের সেমিনার করছেন, প্রদর্শনী এবং মিষ্টি উৎসবের আয়োজন করেছেন। সেখানে উদ্বোধক ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, আমাদের মামা মামাটি মানুষের সরকারের মাননীয় মন্ত্রী, তিনি ছিলেন, ডিএম ছিলেন এবং আমাদের জনপ্রতিনিধিরা সবাই ছিলেন। আমাদের মূল এখানে যেটা হলো, আমাদের এখানে দীঘা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। এখানে যে মিষ্টান্ন হাবের যে প্রস্তাব দিয়েছে, এই এই মিষ্টান্ন হাব যেহেতু জগন্নাথ মন্দির বিভিন্ন সারা বাংলা সারা ভারতবর্ষের পর্যটন এখানে আসবেন, দর্শনার্থীরা আসবেন, সেজন্য এই যে মিষ্টান্ন হাব এবং মহিলাদের মিষ্টি তৈরি করার কারিগরের ক্ষেত্রে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদের কাজে লাগানো, এটা অত্যন্ত দুটি প্রস্তাব, খুবই ভালো প্রস্তাব। এই প্রস্তাব আমরা সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরব, যাতে আমরা এই দীঘাতে এই দুটি কাজ, আমরা একটা মিষ্টান্ন হাব আর মহিলাদের সংযুক্তিকরণ, এই দুটি কাজ যাতে আমরা সরকার করতে পারে তার জন্যে আমরা তুলে ধরব।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।